নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, গরম কিন্তু পুরোপুরিভাবে পড়ে গেছে। তো এই গরমের দুপুরে কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে হবে। তো আজকে আমি বানাবো পুদিনা পাতা ঠান্ডা শরবত। তো তার জন্যে আমি এখানে চলে এসেছি ছাদে পুদিনা পাতা তুলতে। দেখুন ছেলে লাগিয়েছে, কত সুন্দরভাবে হয়ে আছে, দেখতে কি ভালো লাগছে। দেখুন প্রচুর পরিমাণে পুদিনা পাতা হয়ে আছে। একটা কাঠের মধ্যে পেরেক মেরে চার কোনা করে নিয়ে মাটি ভর্তি করে সেটার মধ্যে লাগিয়েছিল। ওখান থেকে এই যে লেবু গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেবু গাছের গোড়া। এই লেবু গাছের গোড়াতেও ভর্তি হয়ে আছে। তো আমি এখন এই পুদিনা পাতা তুলে নেব, এইভাবে ডগাগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখুন কতগুলো পুদিনা পাতা তুলে নিয়েছি। এবার পাতাগুলো ভালো করে ধুয়ে একটু বেছে নেব। তো বন্ধুরা পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই পাতাগুলো বেছে নেব। এই যে ডাঁটির থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। এই ডাঁটিগুলো থাকলে তিতো লাগবে। এই দেখুন এইভাবে ডাঁটির থেকে পাতাগুলো সব ছাড়িয়ে নেব। বন্ধুরা পাতাগুলো সব বেছে নিয়েছি, এই দেখুন। তো এখন নিয়ে নেব আমি একটা মিক্সিং বাটি। বাটির মধ্যে দিয়ে দেব পাতা। দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। এবার দিয়ে দিচ্ছি বরফ। আমি এখানে বরফ নিয়ে নিয়েছি। একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন আমি নিয়ে নেব দুটো গিলাস। আমি কিন্তু পেস্ট করার সময় কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, গিলাসে ঢেলে নেব। এখন আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জলজিরা। এখানে এক প্যাকেট জলজিরা নিয়ে নিয়েছি।
এক প্যাকেট জলজিরা আমি দুটো গ্লাসে ভাগ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো, লেবুর রস দিয়ে দিচ্ছি। ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে যদি পুদিনা গাছ থাকে তাহলে মাত্র পাঁচ মিনিট সময় যদি হাতে থাকে এভাবে কিন্তু পুদিনা পাতা শরবত বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি। আর পুদিনা পাতা খাওয়া তো খুবই ভালো, খুবই ঠান্ডা পুদিনা পাতা শরবত। তো বন্ধুরা, পুদিনা পাতা শরবত রেডি হয়ে গেছে। আমি ওপরে একটু বরফ, একটু পুদিনা পাতা লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মাত্র পাঁচ মিনিট সময় হাতে থাকলে পুদিনা পাতা দিয়ে এভাবে পুদিনা পাতা শরবত বানিয়ে নেবেন। যদি কারো বাড়িতে থাকে, না হলে বাজারেও কিনতে পাওয়া যায়।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।